আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে বা যারা দেখছো তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি সহপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি Sky Touch Technical School and B M কলেজে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ অথবা নবম শ্রেণীতে অধ্যয়নরত আছো, তাদের যে বাণিজ্যিক বিভাগে যারা অধ্যয়নরত আছো তাদের যে দ্বিতীয় অধ্যায়ের আমার ধারাবাহিক আলোচনা ছিল, সেই আলোচনার আমি মাঝখানে দুই তিন দিন অবশ্যই ক্লাস কন্টিনিউ করতে পারি নাই। আমার বিদ্যালয়ে পরীক্ষা চলমান ছিল এবং আমার কাছে এই বইটার অভাব ছিল। আমি বইটার জন্য আমি অনেক সময় দেখা গেছে বোর্ডে বোর্ডে উঠায় অঙ্ক করতাম, ঠিক আছে। যেহেতু আমার কাছে এখন বই চলে আসে, সেহেতু আমার বোর্ডে অঙ্ক ওঠানো লাগতেছে না। তোমাদের সামনে তোমরা বইটা খুলে ফেলো। আশা করি তোমাদের আজকে পাঁচ নাম্বার দুই নাম্বার অধ্যায়ে দুই নম্বর অধ্যায়ের পাঁচ নাম্বার অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক সলিউশন করার চেষ্টা করবো। অবশ্যই সবাই মনোযোগ দিয়ে আমার আজকের এই ক্লাসটা দেখবে এবং অবশ্যই স্কিপ করবে না। স্কিপ করলে প্রত্যেকটা আলোচনায় যদি গুরু যদিও গুরুত্বপূর্ণ, স্কিপ করলে যে কোনো একটা গুরুত্বপূর্ণ আলোচনা যদি মিস্টেক করে সেটা আর সমাধান করার সম্ভাবনা খুবই কম। অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে এবং তোমাদের বোধগম্য হয় অবশ্যই রিপিট দেখবা এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবা। আশা করি তোমাদের এই অঙ্কটা করতে আর সমস্যা হবে না। আমরা দেখতেছি পাঁচ নম্বর অঙ্ক তোমাদের পাঠ্য বই অবশ্যই বাইশ নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর অঙ্ক। জেম ট্রেডার্স দুই হাজার সতেরো সালের পয়লা জানুয়ারি তারিখে নগদ এক লক্ষ বিশ হাজার টাকা এবং সত্তর হাজার টাকার আসবাবপত্র নিয়ে একটি ব্যবসা শুরু করলো। সারা মাসে তার প্রতিষ্ঠানের নিম্নোক্ত লেনদেনগুলি সংগঠিত হলো। দেখতেছি আমরা দুই হাজার সতেরো সালের জানুয়ারি দুই প্রাইম ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে একটি হিসাব খোলা হয়েছে। জানুয়ারির চার বেলাল এন্টারপ্রাইজের নিকট হতে পণ্য ক্রয় করছে পাঁচচল্লিশ হাজার টাকা, নগদ প্রদান করছে বিশ হাজার টাকা এবং চেকের মাধ্যমে প্রদান করছে পনেরো হাজার টাকা। ছয় তারিখে বলছে আশি হাজার টাকার পণ্য বিক্রয় করছে, তার মধ্যে থেকে তিরিশ হাজার টাকা নগদ এবং পঁচিশ হাজার টাকা চেকের মাধ্যমে পাইছে। নয় তারিখে বলছে বেলাল এন্টারপ্রাইজের অবশিষ্ট পাওনা দশ হাজার টাকা পরিশোধ করা হলো, মালিক নিজ প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন করছে আট হাজার টাকা। অবশ্যই এখানে একটা লেনদেন আরও ছিল, যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে, মানে এবছর যারা পরীক্ষা দিচ্ছে তারা যদি ভিডিও দেখে থাকে তারা জানবে। এখানে অবশ্যই আরেকটা লেনদেন ছিল যেটা হচ্ছে বিজ্ঞাপন, ঠিক আছে। বিজ্ঞাপন নামে একটা লেনদেন ছিল, যেহেতু এটা লেনদেন নাই সে তোমাদের করার প্রয়োজন নাই। আট হাজার টাকা আলাদা লেনদেন ছিল। আমাদের ক নাম্বার বলছে জেম ট্রেডার্সের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করে। আমাদের প্রারম্ভিক মূলধন দেখা গেছে প্রারম্ভিক মানে হচ্ছে শুরুতে, মূলধন হচ্ছে মালিক কি নিয়ে ব্যবসা শুরু করছে এইটা নির্ণয় করতে বলছে। আমাদের যদি আমরা ক নাম্বার লিখি, ক নাম্বার প্রারম্ভিক মূলধন নির্ণয় করা হলো, ছক বিবরণ টাকা টাকা।
এখন প্রারম্ভিক মূলধন যদি নির্ণয় করতে বলছে, প্রারম্ভিক মানে শুরুতে, শুরুতে মানে তো এক তারিখ না দুই তারিখ? অবশ্যই এক তারিখ। এক তারিখের লেনদেনে যে ঘটনাগুলো সংঘটিত হয়েছে ওইখান থেকে মূলধন কত টাকা সেটা নির্ণয় করতে বলছে। এখানে আমাদের বলছে ব্যবসায় জানুয়ারি দুই হাজার সরি দুই হাজার সতেরো জানুয়ারি এক নগদ নিচে কত এক লক্ষ বিশ হাজার টাকা এবং আসবাবপত্র সত্তর হাজার টাকা, মোট এক লাখ নব্বই হাজার টাকা আছে মূলধন। আশা করি বোঝাতে পারছি। এই দুইটাই আমাদের যে অঙ্ক ক নাম্বার দুই মার্কের অঙ্ক, দুই মার্কের অঙ্ক যদি প্রারম্ভিক মূলধন দেওয়া থাকে এইরকম করে সমাধান করার চেষ্টা করবে এবং এরকম সমাধান করার চেষ্টা করবে, এরকম এরকম করে সমাধান করবা। এখন খ নাম্বার বলছে জানুয়ারি এক দুই তিন চার ও নয় তারিখের লেনদেনের মাধ্যমে প্রমাণ করো যে A equal L plus O E. A মানে আছে সম্পদ সমান সমান এল হচ্ছে দায়, ও ই হচ্ছে অনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। আমাদের তার মানে করতে বলছে হচ্ছে বিবরণী ছক। আমি অঙ্কটা একটু মুছে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখবো, অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বিবরণী ছক কাটার একটা সুবিধা আছে, মানে তো সবাই ভয় পায়। আমরা যদি তারিখ আর মন্তব্যের ঘর যদি কেটে ফেলি তাহলে মাঝখানে থাকতেছে কি ই প্লাস দায় সমান সমান, ঠিক আছে, এটা হচ্ছে plus E, A equal L plus E. বোঝা গেছে? ছক ছক যদি বুঝে থাকো তাহলে অঙ্ক কোনো সমস্যা না। এ সমান, এই জায়গায় তারিখ লিখে দেই, অবশ্যই বইতে বা গাইডে সলিউশন এখানে উদ্বৃত্তের একটা ঘর কাটে, যে উদ্বৃত্তের ঘর দিলেও চলে না দিলেও চলে, ওটা লেখা লাগে না, ঠিক আছে। এ ইকুয়াল সম্পদ, এল ইকুয়াল দায়, মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বের কয়টা উপাদান? চারটা, C plus R minus E X minus D. এখন আমরা ছক আগেই কাটবো না, আমাদের বলছে এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ আর হচ্ছে নয় তারিখ। এক দুই তিন চার নয়, তার মানে আমাদের এক তারিখ করতে হবে দুই হাজার সতেরো। খ A equal L plus O E প্রমাণ করা হলো।
ঠিক আছে। এখন বলছে এক লক্ষ বিশ হাজার টাকা নগদ এবং সত্তর হাজার টাকার আসবাবপত্র, দুইটা মিলে মূলধন। হ্যাঁ, সম্পদ কি? সম্পদ হচ্ছে ধরা যায়, ব্যবহার করা যায়, কিন্তু খাওয়া যায় না। নগদ টাকা খাওয়া যায়? নগদ টাকা দিয়ে কোনো জিনিসটা আমরা কিনতে পারি এবং কিনে সেটা নিঃশেষ করতে পারি, কিন্তু নগদ টাকা খাওয়া যায় না। আসবাবপত্র শুধু ব্যবহার করতে হয়, তার মানে খাওয়া যায় না। তাহলে আমরা লিখতে পারি কি, সম্পদ নগদ আসবাবপত্র। ঠিক আছে, নগদ কত? এক লক্ষ বিশ হাজার এবং আসবাবপত্র সত্তর হাজার টাকা। প্রথম ক ক নম্বরে কি বলছিলাম, দুইটা মিলে আছে মূলধন দিয়েছিলাম। মূলধনের ইংলিশ আছে ক্যাপিটাল, ক্যাপিটাল আছে সি, এই সির জন্য এখানে আসবে এক লাখ নব্বই হাজার টাকা। ক্লিয়ার? যদি এই ঘরে টাকা আসে শুধুমাত্র এই জায়গায় লিখতে হবে মূলধন আনা হলো। ঠিক আছে, মূলধন আনা লিখলে হবে, সমস্যা নাই। জানো এক। পরবর্তী লেনদেন বলছে দুই তারিখ জানুয়ারি দুই, পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে ব্যাংকে হিসাব খুলছে। এখন বিষয়টা হচ্ছে একটু লক্ষ্য করি, ব্যাংকে হিসাব খুলছি মানে ব্যাংকে টাকা রাখছি, ঠিক আছে। ব্যাংকে যদি টাকা রাখা হয় ব্যাংকে খায় ফেলাবে, ব্যাংক অবশ্যই সেটা রিটার্ন দেবে। তার মানে কি আমার টাকা আমি রাখছি, আমার এই হাত নগদ, এই হাত হচ্ছে ব্যাংক, এই হাতের টাকাটা আমি এই হাতে রাখছি, তার মানে এই টাকাটা কমছে, এই টাকাটা বাড়ছে। যখন আমি ব্যাংক থেকে টাকা উঠাবো তখন এই এই হাত যে ব্যাংকের যে হাত, এইটা কমবে, এইটা বেড়েবে। ঠিক আছে, এখন আমরা কি করতে পারি, পঞ্চাশ হাজার টাকা যদি নগদে জমা দিই, তার মানে নগদ টাকা পঞ্চাশ হাজার টাকা কমছে, বাড়ছে কোন জায়গা? ব্যাংকে বাড়ছে, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা বাড়ছে। যেহেতু মালিকানা সত্ত্বে যায় নাই সেহেতু এই তারিখ অনুযায়ী এইটা নামাই দিতে হবে। ঠিক আছে, যেহেতু এই ঘরে যায় নাই এখানে কিছু লেখা লাগবে না, আশা করি বুঝতে পারছো। এখন বলছে কি চার তারিখ, চার তারিখ বলছে বেলাল এন্টারপ্রাইজের নিকট থেকে পাঁচচল্লিশ হাজার টাকার পণ্য ক্রয় ক্রয় করছে। আমরা একটু বুঝি আর কি, অর্ধেক বুঝি। হ্যাঁ, ক্রয় করছে, ক্রয় কি? ক্রয় করলে টাকা আসে না যায়, চিন্তা করো, ক্রয় করলে টাকা অবশ্যই যায়, আর যেহেতু টাকা যায় সেহেতু কি ক্রয় কি খরচ, খরচ কোন ঘরের উপাদান? ইএক্স, ইএক্স এর সামনে কি আছে মানে, তার মানে আমাদের আগে একটু করে পঁয়তাল্লিশ হাজার টাকা বিয়োগ করে দিই, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কি করছি আমরা? ক্রয় করছি। আচ্ছা ঠিক আছে, এটুকু তো ক্লিয়ার। এখন আমাদের কি অবস্থায় দিয়েছে একটু দেখি। এখান থেকে নগদে প্রদান করছি বিশ হাজার টাকা, তাহলে কি নগদ বিশ হাজার টাকা বাড়ছে না কমছে? নগদ বিশ হাজার টাকা অবশ্যই কমছে। আমার ছিল সত্তর হাজার দিছি, বিশ হাজার থাকলে কত? পঞ্চাশ হাজার টাকা। ক্লিয়ার? এখন বলছে চেকের মাধ্যমে দিয়েছে পনেরো হাজার টাকা, তাহলে কি ব্যাংকে ছিল কত আমার? পঞ্চাশ হাজার, দিছি কত? পনেরো হাজার, তাহলে ব্যাংক আছে কত?
পঁয়ত্রিশ হাজার। লেনদেন কি শেষ? লেনদেন কি শেষ? এখন বিষয়টা হচ্ছে আমি এখন যেটা বলবো সেটা হয়তো বলবো স্যার এখান থেকে এখানে তো আর আসলে লেখা নাই বাকি কত কি আছে। এখন এটা হচ্ছে পার্সোনাল থিঙ্কিং, ব্যক্তি জীবনে তুমি কি চিন্তা করতে সেটা দিয়ে দেখো। তোমার তুমি কিনছো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এখন দোকানদারকে দিচ্ছ বিশ হাজার টাকা আর পনেরো হাজার টাকা, তার মানে পঁয়ত্রিশ হাজার টাকা। দোকানদার তোমার কাছে কিছু পাবে না? অবশ্যই পাবে। দোকানদার তোমার কাছে পাবে, যে পাবে কিন্তু তুমি দাও নাই, সেটা হচ্ছে পাওনাদার। কত টাকা পাবে? বিশ আর পনেরো, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ চলে গেলে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা দোকানদার তোমার কাছে এখনো পাবে। ক্লিয়ার? এখন বলছে নয় তারিখ বেলাল এন্টারপ্রাইজের অবশিষ্ট নগদ টাকা, মানে যে টাকাটা পাইতাম ওই টাকাটা ফেরত দিছে। বেলাল এন্টারপ্রাইজের অবশিষ্ট টাকা বেলাল এন্টারপ্রাইজকে ফেরত দেওয়া হয়েছে। তাহলে কি যেহেতু আমি দিয়ে দিছি তাহলে কি আমার নগদ টাকা বাড়ছে না কমছে? এটা থিঙ্ক করো। হ্যাঁ, আমি দিছি, তার মানে আমার টাকা কি বাড়ছে না কমছে? অবশ্যই কমছে, এটা পাগলও বোঝে। অবশ্যই কমছে। কত কমছে? দশ হাজার টাকা। আছে কত টাকা? চল্লিশ হাজার টাকা। কত তারিখ? নয় তারিখ, এক দুই তিন তারিখ বলছে, আল্লাহর রহমতে তিন তারিখ নাই এখানে, ঠিক আছে। এ পাই তো দশ হাজার দিয়ে দিয়েছি, দশ হাজার, তাহলে পাই কত? এক টাকাও না, এখানে যা আছে তাই, ঠিক আছে। এখন এখানে কি এইখানে কি টাইপিং মিস্টেক হয়েছে না কি হয়েছে বুঝতেছি না, সম্ভবত এক দুই চার ছয় আর নয় এরকম কিছু হইতে পারে। যেহেতু এ জায়গায় যা দেওয়া আছে তিন তারিখ না, আমি একটু করেই সমাধান করলাম আর কি। সত্তর হাজার পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে। আচ্ছা, যেহেতু ওই ছয় তারিখ বাদ গেছে, ছয় তারিখ তো দিতে পারে নাই, ছয় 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 না থাক হয়েছে। এখন দেখি আমাদের অঙ্ক হয়েছে কিনা। যেহেতু এই জায়গায় একটা ঘর বাঁচিয়েছে, একটা নাম দিয়ে দিলাম দেনাদার। এইটা এটা তিরিশ আর এক লাখ পাঁচ হাজার আর চল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার। তার মানে আমাদের এ সমান সমান এল প্লাস ই প্রমাণ করে দিয়েছি, ঠিক আছে। অঙ্কটা একটু ভালো করে দেখো, দেখার পরে যদি সমস্যা হয় আবার রিপিট করো, রিপিট করার পরেও যদি সমস্যা হয় অবশ্যই আমাকে কোন জায়গায় সমস্যা এবং সমস্যার সমাধান করার চেষ্টা করবো আমি অবশ্যই, তোমরা কমেন্ট বক্সে জানাবা। আমি এখন চলে যাব হচ্ছে গ নম্বরে। এই অঙ্কটা একটু ভালো করে দেখো, এটা হচ্ছে পঞ্চাশ হাজার। গ নম্বরে চলে যাই।
গ নম্বরে বলছে জেমস ট্রেডার্সের মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। গ, জেমস ট্রেডার্সের মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করা হলো। মালিকানা সত্ত্ব বলতে কি বুঝি আমরা? মালিকানা সত্ত্ব আমাদের কি আছে? C plus R minus E X minus D, তার মানে যে লেনদেনের ভিতর এই উপাদানগুলো আছে সেই উপাদান সেই লেনদেনগুলো এর ভিতর যাবে, ঠিক আছে। এখন আমাদের প্রথম তারিখটা হচ্ছে লেনদেন, প্রথম তারিখটা হচ্ছে দুই হাজার সতেরো সালের ডিসেম্বর, কি বলছি ডিসেম্বর এক, জানুয়ারি এক। এটা আমি প্রথম থেকেই বলতেছি এটা মূলধন, যেহেতু মূলধন সেহেতু আমাদের এখানে যাবে। আমরা হালকা লিখলাম মূলধন আনয়ন, আনয়ন মানে আনা হলো কত টাকা? এক লক্ষ নব্বই হাজার টাকা। এখন পরবর্তীতে বলছে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে হিসাব খোলা হলো। আমরা দুইটা পক্ষ করি আগে, একটা হচ্ছে ব্যাংক, একটা হচ্ছে নগদ। এইটাও অ্যাসেট, এইটাও অ্যাসেট, দুইটাই সম্পত্তি। তাহলে এর সাথে কোনো সম্পৃক্ততা আছে? দুটো যদি সম্পত্তি, তার মানে এই লেনদেনটা যাবে না। তারপরে বলছে পাঁচচল্লিশ হাজার টাকার পণ্য ক্রয়। ক্রয় কি? ক্রয় কি খরচ? একটা হচ্ছে ক্রয়, ক্রয়ই খরচ। যেহেতু খরচ, খরচের একটা সম্পর্ক আছে মালিকানা সত্ত্বের সাথে, সেহেতু খরচের আগে কি আছে? বিয়োগ। ক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তারপর আসা হচ্ছে পরবর্তী লেনদেন বলছে জানুয়ারি ছয় আশি হাজার টাকার পণ্য বিক্রয়। বিক্রয় করলে কি টাকা আসে না যায়? একটা হচ্ছে বিক্রয়, বিক্রয়টা হচ্ছে যেহেতু আসে তার মানে এটা আয়। এই বিক্রয়টা এই শর্তের সাথে সম্পৃক্ত আছে, এই শর্তের সাথে সম্পৃক্ত, যেহেতু আয়, আয়ের আগে কি আছে? যোগ আছে। বিক্রয় আশি হাজার টাকা, কত হলো? এক লাখ দুই লাখ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। এখন পরবর্তী লেনদেন বলছে বেলাল এন্টারপ্রাইজের অবশিষ্ট পাওনা দশ হাজার টাকা পরিশোধ করে। এই জায়গায় দুইটা দুইটা আছে, একটা হচ্ছে নগদ, একটা হচ্ছে পাওনাদার, ঠিক আছে। এইটা হচ্ছে দায়, এটা সম্পদ, সুতরাং সম্পদ আর দায় এর সাথে সম্পৃক্ত না, সেক্ষেত্রে এই অঙ্কে এই লেনদেনটা যাবে না। তারপরে বলছে আঠারো তারিখ, বলছে মালিক মালিক নিজ প্রয়োজনে উত্তোলন, উত্তোলন মানে হচ্ছে ড্রয়িং, ড্রয়িংটা কি? এটা টি, তার মানে এই জায়গায় এটা যাবে, ঠিক আছে। আঠারো বিয়োগ উত্তোলন কত টাকা? আট হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা। এটাই মালিকানা সত্ত্ব পরিবর্তন বিবরণী প্রস্তুত করলাম। সুপ্রিয় শিক্ষার্থী, আমার আজকের যে অঙ্ক দুইটা করলাম এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই অঙ্কটা এ নামে না আসলেও বিভিন্নভাবে বিভিন্ন নামে আসে, বিভিন্ন বোর্ডেও কয়েকবার আসছে, আমি নিজে লক্ষ্য করেছি। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমার যে ক্লাসটা নিলাম এই ক্লাসটা অবশ্যই তোমাদের বোধগম্য করার জন্য আমি সহজভাবে সমাধান করার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ তোমরা গুরুত্ব সহকারে এবং ধৈর্য সহকারে যদি না টেনে দেখো অবশ্যই তোমাদের উপকার উপকারে আসবে আশা করছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো আমার ক্লাস কার্যক্রম সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।